আমাদের পাড়ায় যেখানে আমরা ফুটবল খেলি, সেই ফুটবল খেলার মাঠটা আপনাদের দেখানোর জন্য আমি আজকে সরাসরি আপনাদের সামনে লাইভে হাজির হয়েছি। এই সামনে আমাদের যে প্রাইমারি স্কুলের মাঠটা আছে আমাদের বাড়ির পাশে, সেই মাঠে আমরা সকলে ফুটবল খেলি এবং এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে খেলা চলছে। সবাই আমাদের এলাকার পোলাপান আছে। এখানে আমাদের টিম মেম্বাররাও আছে, আমরা যাদের নিয়ে ভিডিও বানাই তারাও আছে। এই যে আমাদের প্রাইমারি স্কুল, এই প্রাইমারি স্কুল মাঠে আমরা ভিডিও বানাই থাকি। এই মেচি মেচি, নাইস শট। কিছু ডায়লগ দিয়ে যাও নাসির, কিছু ডায়লগ দিয়ে যাও। হ্যাঁ, বলে যাও, কিছু বলে যাও, তুমি কিছু বলে যাও, দর্শকদের কিছু বলে যাও। ও, what a shot, nice shot. এ বল কি চলে গেছে? বল কি সীমানার বাইরে? কি হইলো এটা? ও নো!
ওই ভাই।
ও নো!
আমাদের সম্মানীয় গোয়ালে প্লেয়ার কিন্তু অনেক ভালো খেলতেছে এখনো।
কি আবার বলো, ফিরে বলো, ফিরে বলো।
আমাদের সম্মানীয় গোয়ালে প্লেয়ারটা এখন অনেক ভালো খেলতেছে, এখনো গোল হতে হয় নাই।
গোল এখনো হয় নাই। সম্মানীয় গুয়ারে প্লেয়ার, সম্মানীয় গুয়ারে প্লেয়ার কে? ও এই যে, এই অন্য হ্যান্ডবল, হ্যান্ডবল, হ্যান্ডবল। মারামারি করবা না, আছে দেখে শুনে। এই গোল কে দিল?
আমাকে সম্মানীয় গোয়ালে প্লেয়ারটা গোল দিয়েছে।
সম্মানীয় গোয়ারে। হ্যাঁ, তোমার পাশে গোল। তোমার নাম কি? মুমিন বান্দা।
ওর নাম হলো ইয়ামিন।
ওর নাম হলো ইয়ামিন।
হয়।
তোমার নাম?
জুবায়ের।
তোমার নাম জুবায়ের?
হয়।
তোমার বাসা কই?
বাসা ওই জায়গা।
ওই জায়গা? ওই জায়গার নাম কি?
ওই পাশে।
ওই পাশে, ওই পাশের নাম কি? কোন গ্রামে?
গঙ্গারাম।
গঙ্গারামপুর। কোন জেলায়? কোন জেলায়? জানো না? মাগুরা জেলা, মাগুরা জেলা।
মাগুরা জেলায়।
তোমার নাম কি?
জুবায়ের।
জুবায়ের। তোমরা কয় ভাই বোন? এই সরে দাঁড়াও, সরে দাঁড়াও, বল আসতে পারে, সরে দাঁড়াও, সরে দাঁড়াও।
ও নো, দারুণ শট ছিল। আপনারা যারা লাইভটা দেখছেন সবাই লাইক করে দিবেন একটা করে, আর যারা চ্যানেলে নতুন হয়ে আছেন তারা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন। এমডি মাহফুজ ভাই আপনি লিখছেন কেমন আছেন? এমডি মাহফুজ আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? ভালো আছেন? আপনার নাম কি ভাই? আপনার নাম সামিউল। আপনার বাসা কই? গঙ্গারামপুর। আপনি একটু হাসেন তো, আপনার হাসি অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে।
ভাইয়া এ হচ্ছে আমাদের গ্রামের সেরা প্লেয়ার লুঙ্গি ম্যান।
লুঙ্গি ম্যান। এই কে গোল দিল?
আরে ভাই আমাকে আর গোল কিকে গোল দেয় এখন, ওকে আমরা গোল দেবো 10 খান।
গোল। আমরা কিন্তু নিয়মিত এই মাঠেই খেলে থাকি, কিন্তু আজকে বড়রা কেউ আসে নাই। আজকে জুমাবার তো না, আমরা জুমাবার খেলি, জুমাবার বাদে অন্যদিন সবাই কাজে যায়, সেই জন্য খেলা হয় না। এই আস্তে আস্তে, এ কেউ রে মারে না। গোল! অসাধারণ গোল দর্শক দেখেন, বল মারছে ওইখান থেকে, বল ওইখান থেকে মারছে, এই যে এখানে এসে পড়ছে, এই যে এখানে পড়ে সোজা গোল, এখানে পড়ে সোজা গোল। অসাধারণ নিয়ম, এরকম নিয়ম কার কার এলাকায় আছে জানাবেন। আমরা এর ভিতরেই ফুটবল খেলি।
ভাই আমি মাঝ মাঠে গেছিলাম, আমাকে লোক আমাকে ডিফেন্স দিয়েছে।
হ্যাঁ, তোমার নাম কি?
নাসির।
নাসির।
এ হ্যান্ডবল হয়েছে, হ্যান্ডবল হয়েছে, এই হ্যান্ডবল হয়েছে,
ওই হ্যান্ডবল ফুটবল আকাশে।
এই পাতিলের হ্যান্ডবল হয়েছে।
সাচিন।
তোমার নাম কি?
আমাকে এই মাঠে সবাই বলে নেইমার।
এদিকে সাথে নেইমারের ফেসটা একটু দেখি। এই ভালো ভাই দেখাও নেইমার, তোমার মুখটা ভালো ভাই দেখাও, দর্শক তোমাকে দেখুক, অনেকে দেখতেছে। এই আপনারা যারা নেইমারকে দেখেননি, এই জন্য দেখে নেন নেইমার, এই মাঠের নেইমার, আমাদের এই মাঠের নেইমার। আপনারা যারা চ্যানেলে নতুন হয়ে আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
একটা ব্রাজিল। বাচ্চা
ইনশাআল্লাহ আমাদের গ্রুপ মেম্বার মোহাম্মদ মুমিন বান্দা, মুমিন বান্দা। বল আকাশে, তারপর কই বল ছবি দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে আছে আকাশ, সূর্য ডুবে গেল প্রায়, সূর্য প্রায় ডুবে গেল, সমাজ বেলা আছে আর।
ওই আকাশে।
এ বল গায়ে মারে না,
ভাই
অন্য বল আকাশে, বল বাইরে। এই ওই গাছগুলা ভাঙ্গে না। এই সজীব, কিছু কোষ নে গা, গাছগুলা ভাঙ্গে না কেউ।
সম্মানীয় গোয়ারে পেলিয়া সম্মানীয় গোল পেলে কর্নার দিয়েছে সম্মানীয় গোল পেলে আমার ডিফেন্স হবে।
এই ভালো ভাই দাঁড়াও, সম্মানীয় গোয়ারে player. Goal, what a nice shot.
আমাদের Captain গোল দিয়েছে
এই এই গোল দিলে কি? এদিকে আসো। এই সাক্ষাৎকার নিয়ে যাও, একটা সাক্ষাৎকার নিয়ে যাও। এই তোমার নাম কি? তোমার নাম কি? ওই দেখো বলতে চাচ্ছে না।
ভাই। আরাফাত ভাই, আমাকে ক্যাপ্টেনের নাম আরাফাত, সে গোল দিয়েছে।
বলো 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 বলো।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, কেমন আছেন আপনি? কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ।
I football খেলতে আসলাম।
ও যে ওই যে ওই যে বল মারতেছে, বল মারতেছে, যাও। এই তুমি ধারাভাষ্যকার, তুমি ধারাভাষ্যকার। এই ওরা কি করতেছে তুমি তাই বলবা,
ওরা ফুটবল খেলতেছে।
ঠিক আছে? ফুটবল খেলতেছে, কার কাছে বল গেছে, কোথায় কি গেছে সব আমাকে বলবা, জানাবা, ঠিক আছে?
ওই যে সাইমের কাছে বল গেছে। ওই যে
আর এখানে একটা পার্টি আছে, তারা শুধু টিকটক দেখে, শুধু টিকটক। এই যে এরা শুধু টিকটক দেখে, টিকটক। এরা এরা আশা করি বড় হয়ে টিকটকার হবে, ইউটিউবার, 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 ইউটিউবার। আজান দিচ্ছে, আজান দিচ্ছে, আজান দিচ্ছে, আজান দিয়ে দিচ্ছে এর মধ্যে। এ কেউ কাজাকাজি করে না, চিল্লাই কম। এই মোরা চিল্লাই কম, আজান দিচ্ছে।
সবাই চুপ কর।
এই আস্তে আস্তে। রামিন ইউটিউবে যাও, ইউটিউবে যাও, ইউটিউবে যাও, ইউটিউবে যাও। এই ওইখানে তো পানি। বাংলায় মাঠঘাট টিভি লিখে সার্চ করো,
মাঠ ঘাট।
দেখি। এদিকে আসো, এদিকে আসো, আগে আসো, আগে আসো, এদিকে দাও, এদিকে দাও।
এটাই চলো, আসসালামু আলাইকুম।
চলে আসলাম ফুটবল খেলতে। হ্যাঁ এটাই। দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট, এক মিনিট।
আরে বল, ওই দেখ তুমি কোন যাচ্ছিস? ওই যে বল।
আচ্ছা ঠিক আছে।
সবটাই দিয়ে দেন।
ঠিক আছে ঠিক আছে। মাঠঘাট টিভি
আপনার আইডিটি দিয়ে দেন।
গাড়িতে ঢুকে দিব। এই আস্তে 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 মারো, আস্তে আস্তে মারো।
আরে বল চলে গেছে, বল চলে গেছে।
বল চলে গেছে,
আল্লাহ,
বল চলে গেছে, বল চলে গেছে। প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন মোর চ্যানেলটারে,
এবার নুরাল দেবো।
মোর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। এই যে এভাবে ঢুকে এই যে সাবস্ক্রাইব এটাতে করাই আছে, একজন সাবস্ক্রাইব করেছেন অবশ্যই ইনশাআল্লাহ, একজন সাবস্ক্রাইব করে দিয়েছেন। আপনারা যারা আমার ভিডিও দেখেন নিয়মিত তারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। 8 জন ওয়াচিং আছেন। এর আগে একটা ভিডিও ছিল গাজায় সাহায্য প্রদান একটা ভিডিও ছিল, সবাই এই ভিডিওটা দেখে আসবেন, এই লাইভটা দেখে আসবেন, এই লাইভটা সকলে দেখে আসবেন ইনশাআল্লাহ।
ভাই এসে পারবেন, এর 228 সাবস্ক্রাইবার।
এই সবাই ইনশাআল্লাহ এই লাইভটা ইয়ে করবেন,
1200 1400 এরকম ভিউ হয়।
এটা আমি
একটা করে লাইক করবেন ইনশাআল্লাহ। 7 জন ওয়াচিং আছেন, 5 জন আছেন এখনই। নাও
এ কি রে খেলা সালকি দেবে?
মাঠঘাট TV.
Matghat TV.
তুমি কি আমাদের নিয়মিত দর্শক? তুমি কি নিয়মিত দর্শক?
Yes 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 yes.
তুমি কি দর্শক নিয়মিত? Yes yes. I am হ্যাঁ মানে
হ্যাঁ আমি হ্যাঁ।
আমি হ্যাঁ।
5 3।
ও ভাই গোল গোল গোল।
ও মেসি, নেইমার, ও প্লেয়ারদের নাম কি তাই তো আমি জানি না ভাই।
নেইমার।
হাহারি এক দিচ্ছেন কে একটু জানাবেন, নামটা বলে দিবেন প্লিজ,
নামটা বলে দেবো? একটার নাম সজিত।
কমেন্টে নামটা জানাই দেন কোথা থেকে দেখছেন।
ওই গেলে গেছে।
আমরা কিন্তু নিয়মিত এই মাঠেই ফুটবল খেলি প্রতি শুক্রবার।
আজকে শনিবার।
ও দারুণ হিট ছিল, দারুণ একটা হিট ছিল। এই বেটকি, তোমার নাম কি বেটকি না টিক্কু? তোমার নাম কি টিক্কু?
বেটকি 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 এই বেটকি এই এই বেটকি
এই পাতিল, পাতিল, এই পাতিল, দর্শকদের কিছু বলো, সাবস্ক্রাইব করতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কও, করে দিবে।
এই
ভাই ওরা দুই পিস খেয়ে রয়েছে বলে আমাদের এখন মারপিট করতেছে।
কিছু বলো জুবাইর, কিছু বলে দাও দর্শকদের, কিছু বলে দাও। এই জুবাইর, নাসির কিছু বলে দাও দর্শকদের, কিছু বলো যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।
ভাইয়া আমরা দুইখান দিছি ওকে, ওরা আমাকে কোনো বারোই খেলতো।
এই বল চলে আসে, বল চলে আসে।
ও এই গোল হয়ে গেছে। তুমি শুধু চিল্লাচ্ছ বারবার। মাঠঘাট টিভি সাবস্ক্রাইব করে দিবা সবাই। আচ্ছা খেলা কি শেষ?
গাইস, আমাদের বাড়ি গেছে বাড়ি, আমাদের ভাইয়ারা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব, হ্যাঁ সাবস্ক্রাইব।
মানে ভাই
হ্যাঁ দর্শক সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ও বল হারায় গেছে, বল হারায় গেছে, বল হারায় গেছে। ওই যে ওইখানে গেছে, ওইখানে
আমাদের প্লেয়াররা, আমাদের ক্যাপ্টেন আমাদের প্লেয়ারকে মারিছে, চিৎকারকে পড়াইছে। এই যে অন্য দলের ক্যাপ্টেন ভাই।
অন্য দলের ক্যাপ্টেন। এই যে অন্য দলের ক্যাপ্টেন। এই আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়তে যেতে হবে।
গাইস, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, কিছু বলে যাও। গাইস করেছো, আবার একটু কিছু না বলে চলে যাচ্ছ। টাটা, আবার টাটা। আয় আজিম, তুমি কিছু বলো।
আমি এখনো যাচ্ছি না, পরে যাচ্ছি।
এ বল চলে আসছে বাগানে, আরে পানির ভিতর বল।
না যাইনি।
মেসি, it's Messi. এ তুমি কি মেসি? না আবার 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 ফিরে চুরে। What a nice shot. ও এই আস্তে চিল্লাও, আস্তে চিল্লাও, আস্তে চিল্লাও, এই একটু আস্তে চিল্লাও, আস্তে চিল্লাও, অন্ধকার তো হয়ে গেছে।
আর কি মারাচ্ছ না।
ও কার জন্য টিনি লাগছে, দাবড় খাইতে হবে না।
ভাই আজান দিচ্ছে, আপনি নামাজ পড়তে যাবেন না?
হ্যাঁ আমি তো চলে আসছি। এ বাতিল, নামাজ পড়তে চলো,
খেলা খেলা
চলো নামাজ পড়তে চলো। তোমাদের খেলা শেষের পথে।
এটা আছে 2 কোটি টাকা টুর্নামেন্ট।
সুজান, ওরে বল চুয়ানো হয়ে গেছে। ভাই কেউ হাহারি এক দিবেন না দয়া করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।
তোর আব্বা দেখিনি, তোর আব্বা গেছে বাড়ি, তোর আব্বা বাড়ি গেছে দৌড়।
আমি এখানে কেন? দেখো আমার পাঁচ পাঁচ দৌড়চ্ছে এরা, এছাড়া আমার পাঁচ পাঁচ দৌড়ই। ওই যে বাইরে সরে যা। এই তুমি কি ফ্ল্যাশ জ্বালায় কি করতেছো?
হ্যাঁ,
তুমি ফ্ল্যাশ জ্বালায় কি করতেছো মোবাইলের? তোমার নাম কি? এদিকে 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 এদিকে।
আমার নাম জায়েদ, আমার নাম জায়েদ।
হ্যাঁ, তোমার নাম জাহেদ। তোমার বাসা কই? তোমার নাম আবার বলো।
আমার নাম জায়েদ।
হ্যাঁ, তোমার ভাই কি এখানে খেলতেছে? হ্যাঁ, কই তোমার ভাই? ও এই যে এটা, এই যে কালার প্যান্ট পরেছে এটা।
হ্যাঁ,
তোমার নাম কি?
জুবায়ের।
জুবাইর। বাসা কই?
বাসা বাংলাদেশ, ওই গঙ্গারামপুর।
আমাদের এদের এল লিডার বলা হয়েছে
লিডার বাসা।
মিস তানজিনা আপু, আপনি লিখছেন আসসালামু আলাইকুম সবাইকে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন, কোথা থেকে দেখছেন? এই যে আমাদের team member Mohammad Yamin Biswas,
Patiya,
MD EN, সংক্ষেপে এমডিএন।
MD Yamin Biswas, MD EN।
কিন্তু ওগের ঘুরতে পারা নিঃশ্বাস।
এই যে আমাদের টিম মেম্বার পাতিল ভাই, আপনার কি সংক্ষেপে কোনো নাম আছে?
সংক্ষেপে তো একটাই নাম ছিল,
সংক্ষেপে কি নাম?
মোহাম্মদ সাজিম বিশ্বাস।
মোহাম্মদ সাজিম বিশ্বাস। এই তোমার নাম কি?
আমার নাম ভাই নাসির,
নাসির গঙ্গারামপুর নাসির।
হ্যাঁ,
নাসির আর একটা নাম আছে ভাই হাসিব।
ও নাসির, আরেকটা নাম আছে হাসিব।
হ্যাঁ ভাই, ওকে দুখন দিছি ভাই, দুখন।
দুখন দিছো, দুখন।
হ্যাঁ ভাই,
এত রাত হয়ে গেছে। এই তুমি বল না কই যাও?
ও বাড়ি ভাই,
আরে বল আলা চলে যাচ্ছে।
একে লাইফে যাচ্ছিস ভাই,
ছুটি হয়ে গেছে। ওই সবাই ছুটি হয়ে গেছে, ছুটি।
আমরা ফুটবল খেলি, আমরা এখন ফুটবল খেলি। এই তুমি বল না কই যাও? লাইটটা দাও একটু, আমি তার মুখে ধরি। এই বল দেখাও, বল দেখাও।
আজকের মতো খেলা শেষ, কালকে সবাই আবার লাইভ দেখবেন।
আও তুমি কিছু বলবা না?
ওই তোমার একে দর্শক।
খেলা শেষ ইতিমধ্যে, আমরা এখন সবাই যার যার বাড়ি যাবো। আজান দিচ্ছে, সবাই নামাজ পড়তে চলো, নামাজ পড়তে চলো।
আরো দুই ম্যাচ খেলতে হবে।
গেম খেলতে হবে, আসেন কাস্টম খেলতে হবে।
গেম আমি খেলবো না, গেম করছি, নামাজ পড়তে চলো।
কেন?
এটা লাইফ কোন ভাই?
লাইফ না লাইভ,
কিরকম লাইক আছে? লাইক আছে ওই তো, লাইক কিরকম আছে?
লাইক না লাইভ। ভালো হচ্ছে, ভালো ভালো।
তিনজন দেখতে না কয়জন?
মাশাআল্লাহ, অনেকে দেখছেন।
ওই গানটা দিল।
এখন আমরা লাইভটা শেষ করবো ইনশাআল্লাহ। আপনারা যারা
এটা আমাকে মলি না, মলি না, বললাম
নামাজ পড়তে যাননি ইতিমধ্যে আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়তে চলে যান সবাই। আমরা নামাজ পড়তে যাবো ইনশাআল্লাহ।
বেস্ট খোলা আছে ভাই।